এমনিতেই গরমের দিন, তারপর একটু জায়গা কিন্তু।
পাহাড়ের ঝর্ণা থেকে পানি পড়ছে ঝর, মন চায় শুধু।
দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা ভিউ, তার মানে দেখুন।
হারিয়ে যাই। নাও নাও সবাই, প্রাকৃতিক সৌন্দর্যের মজা নাও।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা গেতাছি আবার একটা জায়গায় ঘুরবার নিগে, কিন্তু জায়গাটার নাম জানি না। মনিরুল জায়গাটা নিয়ে গেতাছে, কিন্তু অতিও জায়গাটার নাম জানে না। যাই হোক, আমরা গেতে থাকি, ব্লগটা শেষ অবধি দেখতে থাকবেন। জায়গাটা কিন্তু খুব সুন্দর জায়গা, ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকবেন। যাই হোক, রাস্তার ফিল নেন অল্প।
নাও নাও সবাই, প্রাকৃতিক সৌন্দর্যের মজা নাও, জীবনের রঙে ভরাও দিন, এই প্রকৃতি আমাদের গান দাও। গাছের পাতায় রোদ খেলা, পাখির গানে মিষ্টি সকাল, তোমার হাসিতে লুকিয়ে আছে এই প্রকৃতির স্নিগ্ধতা কাল। পাহাড় ডাকে, মন ছায়া দেয়, জলপ্রপাতের।
আমরা কিন্তু আস্তে আস্তে আমাদের লোকেশন কিন্তু প্রায় পেয়ে গেলাম। এখানে কিন্তু আমাদের গাড়িটা পার্কিং করতে হবে, কারণ গাড়ি নিয়ে সেখানে যাওয়া যাবে না, রাস্তাটা বেশি ভালো না। যাই হোক, আমরা গাড়ি এনে পার্কিং করলাম। এখন আমরা অল্প রাস্তা, তার মানে হাইটা যান লাগবো। এখন আমরা হাইটা হাইটা যাবো, ওখানে তার মানে গাড়ি যাবো না, এই জন্য আমরা হাইটা হাইটা গেতাছি। দেখতে থাকেন ব্লগটা। গাড়ি আমরা এই সাইডে পার্কিং করে থুয়ে গেতাছি। এখানে আমরা গাড়ি পার্কিং করলাম, এখন গেতাছি কিন্তু আমরা হাইটা হাইটা। চারিদিকে দেখুন পাহাড়, এদিকে পাহাড়, এর পিছনে কিন্তু একটা ইউনিভার্সিটি আছে, নাম জানি না। এখন কিন্তু আমরা হাইটা গেতাছি দুইজনে।
মন চায় শুধু।
দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা ভিউ, তার মানে দেখুন।
হারিয়ে যাই।
ভিউ মানে পুরা ওয়াও ভিউ, ওয়াও।
মেঘের ছায়া।
দেখুন চারিদিকে পাহাড়, মাঝখান দিয়ে কিন্তু এই রাস্তাটা।
মন চায় শুধু শুধু প্রাকৃতিক সুন্দর।
যাই হোক, সামনের দিকে গেতে থাকি, দেখতে থাকেন ব্লগটা। আমরা এখন যাবো ওয়াটারফলের বগলে, সামনে কিন্তু ওয়াটারফল আছে, আপনাকে দেখামু। দেখতে থাকুন ব্লগটা লাস্ট অব্দি। হেঁটে হেঁটে আস্তে আস্তে কিন্তু আমরা পয়েন্টটা পেয়ে গেলাম। আমরা এখন টিকিট কাউন্টারে আছি, এখান থেকে টিকিট নিতে হবে, টিকিট কেটে তারপর ভিতরে যেতে হবে। এখানে একজন মানুষের জন্য 10 টাকা করে টিকিট, আর দুইজনের জন্য আমাদের 20 টাকা হয়ে গেল। মনিরুল পেমেন্ট করতেছে। আর দেখুন বন্ধুরা, এই গাছটা একবার দেখুন, কত বড় উঁচু গাছ কিন্তু। যাই হোক বন্ধুরা, এই জায়গাটার নাম কিন্তু গারোগলি। আগে মনে আসাল না জায়গাটার নাম, এই না হেরে কিন্তু দেখলাম বোর্ডের মধ্যে জায়গাটার নাম হলো গারোগলি। যাই হোক, আমরা এখন তলে যাই, দেখতে থাকুন ব্লগটা। কুম্বুর দে আও।
আটতে আটতে কিন্তু পুরা গরম ধরে গেছে গা, পুরা ঘামে গেছি গা। এখন গেতাছি তলে, দেখতে থাকুন। বাপরে, দেখুন রাস্তাটা কিরকম, কিবা জায়গাতে নামতাছি। এ মাইসে কিন্তু পুরা খানা খাইতাছে। আর গাছ দেখছুন না বন্ধুরা, গাছ দেখুন কি মোটা মোটা গাছ। এ দেখুন কি সুন্দর কিন্তু পানি আইতাছে, পুরা মজার কিন্তু পানি আইতাছে নিজের আবার। গড়চক থেকে কিন্তু বন্ধুরা মাত্র 2 কিলোমিটার, আপনারা চাইলেও কিন্তু আহারুন। দেখুন চারো সাইডের ভিউ দেখুন, ভিউ কিন্তু ওয়াও আর ওয়াও। দেখুন পুরা মাসে কিন্তু খানা খাইতাছে।
পাহাড়ের ঝর্ণা থেকে পানি পড়ছে ঝর ঝর, গাছের পাতা দুলছে হাওয়ায়, নদীর ধারে সুরের ঘর। ঝর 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 ঝর্ণার গান শুনি, জীবন বইছে নদীর মতো, শেষ নেই তার গুণগান।
এই যে নাঙ্গ মনিরুল পুরা বয়ে রয়েছে। মনিরুল, কেমন লাগতাছে?
ভালো।
ভালো লাগতাছে?
হ্যাঁ।
এনে খানা খাবার আহা নাকবো জানুয়ারিতে, বুঝছাও না?
জানুয়ারিতে তো একটু ভিড় হয়ে যাবো গা।
জানুয়ারিতে হ্যাঁ, পুরা ভিড় থাকবো। আহা নাকবো জানুয়ারিতে।
সানডে তাই এরকম মানুষ।
দেখুন সানডে তাই কিরকম মানুষ, দুনিয়ার মানুষ কিন্তু। ওই দেখুন ওই ফেলেও কিন্তু দুনিয়ার মানুষ। যাই হোক বন্ধুরা, এমনিতেই গরমের দিন, তারপর একটু জায়গা কিন্তু হেঁটে হেঁটে এসেছি, তার জন্য কিন্তু অনেক গরম লেগেছে। গরমে কিন্তু একদম ঘেমে কিন্তু কাপড় চোপড় পুরো ভিজে গেছে, তার জন্য কিন্তু আমি ঝর্ণার পানি দিয়ে খুব সুন্দরভাবে হাত মুখ ধুয়ে নিতেছি। যাই হোক বন্ধুরা, আমার কিন্তু হাত মুখ ধোয়া কিন্তু প্রায় শেষ হয়ে গেল। এখন আপনাদেরকে আমি উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করব। উপরে কিন্তু একটা গাছের উপরে কিন্তু একটা চাংঘর আছে, ঘরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভিডিওটা দেখতে থাকেন। আর ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট বক্সে জানাবেন। দেখুন উপরে কিন্তু চাংঘর, দেখুন, দেখতে পারতেছেন উপরে কিন্তু চাংঘর, এই গাছের মধ্যে চাংঘর, পুরা বড় কিন্তু একটা গাছ, এই গাছের মধ্যে দেখুন চাংঘর। আপনারা চাইলে কিন্তু এই জায়গায় ঘুরতেও আসতে পারবেন। দেখুন কি সুন্দর একটা পয়েন্ট তার মানে। দেখুন এনে কিন্তু কত মাসে খানা খাবার আইছে, দেখতে পারতেছেন। দেখুন আপনারা চাইলে কিন্তু এই জায়গায় খানা খাইতেও আসতে পারবেন। দেখুন কত মানুষ কিন্তু খানা খাইতেছে, আমি অল্প জুম করে দেখাইতেছি। দেখুন মাইসে কিন্তু পুরা খানা খাইতেছে। অন্য এক গ্রুপ আছে, উম্বুরা এক গ্রুপ আছে দেখুন, তারপরে ওই উম্বুরা এক গ্রুপ আছে। দেখুন কত মানুষ কিন্তু খানা খাইতে আইছে। এই জায়গায় কিন্তু আপনারা চাইলেও কিন্তু খানা খাইতে আসতে পারবেন। এখন উপরে আছে একটা চাঙ্গর, এই চাঙ্গরে আমি উঠবো, আপনাকে দেখানোর চেষ্টা করবো যে কিরকম লাগে। চাঙ্গরে গেতাছি, যাই হোক আপনারা দেখতে থাকুন ব্লগটা, আশা করি অনেক ভালো লাগবে। তার মানে এই জায়গাটার নাম হলো আসলে গারোগুলি। আসলে জায়গাটার নাম আমার মনে আসাল না, এনে আহার পরে কিন্তু আমার জায়গাটার নাম মনে পড়লো। জায়গাটার নাম হলো গারোগুলি। আর আমি এখন গেতাছি এই চাঙ্গরের মধ্যে। এই দেখুন সামনে আছে চাঙ্গর, দেখুন এই চাঙ্গর, চাঙ্গরটা কিন্তু মজা লাগছে। আর এটা হলো দেখুন গারোগুলি নিজের পার, আপনারা চাইলেও কিন্তু এখানে আসতে পারবেন। দেখুন আর ভিতরে কিন্তু মানুষ থাকে দেখুন, যাই হোক ভিতরে দেখাবো না, মানুষ থাকে। আর দেখুন এখান থেকে কিন্তু ভিউটা অনেক সুন্দর লাগতেছে। দেখুন এখানে কিন্তু দেখুন আজকে সানডে, তার জন্য কিন্তু অনেক মানুষ, অনেক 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 মানুষ এসেছে। আপনারা চাইলেও কিন্তু এই জায়গাটা কিন্তু আসতে পারেন। দেখুন। যাই হোক বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এতটুকু ছিল। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.